হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চতুর্থ শ্রেণীর এই যে নিচের প্যাটার্ন খুঁজে খালি ঘর পূরণ করি এই অঙ্কগুলো সমাধান করে দিব। দেখো তোমাদেরকে বুঝিয়ে দিই। এখানে আছে 13, এখানে আছে 15 আর এখানে আছে 28। তাহলে এটা কিভাবে এখানে 28 হলো? 13 আর 15 যোগ করে এখানে 28 হলো। তারপরে এখানে আছে 21, এখানে আছে 32। তাহলে এই খালি ঘরে কি বসবে? 21 আর 32 যোগ করে এই খালি ঘরে বসবে। তাহলে 21 আর 32 আমরা যোগ করি, এখানে হবে কি 53। আমরা 21 আর 32 যোগ করে পেয়েছি 53। এরপরে আবার এটা দেখো 28 আর 40, আমরা কি করব? 28 আর 40 যোগ করে এই খালি ঘরে বসাবো। তাহলে 40 আর 50 যোগ করে আমরা পেলাম কি 68। তোমরা এটা আর এটা যোগ করে খালি ঘরে বসাবা। এখানে লিখলাম 68। তারপরে দেখো 2 নাম্বার এটা কিভাবে হয়েছে দেখো। এখানে 8 আর এপাশে আছে 3, 3 8 24, আবার এখানে আছে 6, এখানে আছে 4, 4 6 24। মানে এটা আর এটা গুণ করলে 24 হয়, এটা আর এটা গুণ করলে 24 হয়। এরপরে দেখো এখানে আছে 7, এখানে আছে 6, তাহলে 7 আর 6 গুণ করলে হয় 6 7 42। এখন 14-র সাথে কত গুণ করলে 42 হয়? 14-র নামটা পড়ি, 14 1 14, 14 দুগুণে 28, 3 14 42। খালি ঘরে আমরা 3 লিখব। এরপরে এটা দেখো এখানে 8 আর 9 গুণ করব, 8 নং কত হয় 72। খালি ঘরে আমরা 72 লিখব। 8 নং 72, খালি ঘরে 72 লিখলাম। এখন 4-এর সাথে কত গুণ করলে 72 হবে? এখন আমরা 4 দিয়ে 72কে ভাগ করে দেখি 4-এর সাথে কত পড়লে 72 হবে। আমরা এখন 4 দিয়ে 72কে ভাগ করি, এই 4 লিখলাম আর এই 72 লিখলাম। এখন দেখো 4 দিয়ে 72কে ভাগ করলে আমরা এই খালি ঘরের সংখ্যাটা পাবো। তো আমরা 4-এর নামটা পড়ি, 4 1-কে 4, 7 থেকে 4 বিয়োগ দিলে হয় 3, হয় 32। 4-এর নামটা পড়ে 32কে ভাগ করে 4 8 32। তাহলে এখানে আমাদের 18 ভাগফল পেয়েছি, এই 18ই আমরা এখানে লিখব। 4 আর 18 গুণ করলে হয় 72।
তো খালি ঘরে এখানে 18 বসেছে। এরপরে আমরা 3 নাম্বার অঙ্কটাতে যাই। এখন এটা কিভাবে করব আমি বুঝিয়ে দিচ্ছি। 40 থেকে 35 বিয়োগ করলে হয় 5, তাই এখানে 5 বসেছে। আর এখানে আছে 26, 26 থেকে 31 বিয়োগ করলেও হয় 5। তারপরে 27 থেকে 19 বিয়োগ করলে হয় 8, 16, আবার 24 থেকে 16 বিয়োগ করলে হয় 8। তারপরে 18 থেকে আমরা 11 বিয়োগ করে এখানে লিখব। 18 থেকে 11 বিয়োগ করি, বিয়োগ করলে হয় 7, তাই এখানে বসবে 7 খালি ঘরে। এভাবে আমরা অঙ্কটা সমাধান করে ফেললাম। আজকের মতো এখানে শেষ করছি। আমি ভিডিও কলে পড়াই, তোমরা চাইলে আমার কাছে সরাসরি ভিডিও কলে পড়তে পারো। আর ভিডিও বানাইছি যখন একটা প্লিজ লাইক দিয়ে যেও। সবাইকে আল্লাহ হাফেজ।